ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ইতালিয়ান ভাষাতে কথা বলার জন্য নতুন একটি গুরুত্বপূর্ণ একটি ক্লাস। ইতালিয়ান কিছু শব্দ এবং কিছু বাক্য দিয়ে আজকে থাকবে কথোপকথন করা বা কথোপকথন শেখানো। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা শুরুতেই বেশ কয়েকটি শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। প্রথম শব্দটি আছে কাঠ। আমরা বাংলাতে বলি কাঠ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লেনিও। লেনিও মানে হচ্ছে কাঠ। এরপর আছে পাতা। পাতা এটাকে আমরা বলবো ফলিয়া। ফলিয়া মানে হচ্ছে পাতা। কাঠকে আমরা কি বলবো? লেনিও। এবং পাতাকে আমরা কি বলবো? ফলিয়া। এরপর আছে গাছ। গাছকে আমরা ইংরেজিতে বলে থাকি ট্রি। ট্রি মানে হচ্ছে গাছ, কিন্তু কি ইতালিয়ান ভাষা বা ইতালিতে আমরা এটাকে বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। তার পরবর্তীতে আছে মাটি। মাটি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুঅলো। সুঅলো মানে হচ্ছে মাটি। দেখুন, মাটি তো বলি আমরা বাংলাতে, কিন্তু কি ইতালিতে আমরা বলবো সুঅলো। এরপর আছে কি পানি। পানি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আকোয়া। আকোয়া মানে পানি বা জল যেটাই বলেন, আর ইংরেজিতে আমরা এটাকে বলি ওয়াটার। তো এই ওয়াটার, পানি, জল একই জিনিস এইগুলা। ভাই আমরা পানি বলবো, জল বলবো বা ওয়াটার বলবো, আপনার ভাষার মানে কি? ভাষার মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করা। সো সকলে যারা ইতালিয়ান ভাষা শিখবেন আগে ইতালিয়ান শব্দ শিখবেন তারা। তো এখন যে শব্দটি আছে সেটা হচ্ছে বোতল। বোতলকে আমরা বলবো বত্তিলিয়া। বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। তারপর আছে কি বরফ। বরফ ইংরেজিতে আমরা বলি আইস, কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা এটাকে বলবো গিয়াচ্চো। গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। তারপর আছে কি আগুন।
আগুনকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো ফুয়াকো। ফুয়াকো, ফুয়াকো মানে হচ্ছে আগুন। তো ভাই একটা কথা বলি, এই যে এখানে আট আটটা শব্দ আছে, যদি পারেন খাতায় লিখে রাখবেন যে যে কাঠ, লেনিও মানে কাঠ, ফলিয়া মানে পাতা, আলবেরো মানে গাছ, খাতায় লিখে রাখবেন। আর যদি সেটা না পারেন মোবাইল থেকে এই ভিডিওটা স্ক্রিনশট মেরে রাখুন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। তো চলুন পরবর্তী ধাপের শব্দগুলা দেখা যাক। এখন আছে বাড়ি। আমরা বাড়ি বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। ইংরেজিতে আমরা কি বলি? হাউস বা হোম। এটাকে আমরা বলবো কাজা। এরপর আছে রুম, মানে একটা বাড়ি, সেটাকে বলবো কাজা। এবং বাড়ির তো রুম আলাদা আলাদা এক একটা রুম থাকে, রুমকে আমরা বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম। এখন কোন রুম সেটা সেটা নির্দিষ্ট করে বোঝানো হয় নাই। এখন আমি যদি নির্দিষ্ট করে বলি যে বেডরুম, বেডরুম, বেডরুম কি মানে যে ঘরে আমরা ঘুমাই, শোবার ঘর যেটা, শয়নকক্ষ শুদ্ধ বাংলাতে বলতে গেলে, এটাকে আমরা বলবো কামেরা দা লেত্তো। কামেরা দা দা লেত্তো মানে হচ্ছে বেডরুম বা শয়নকক্ষ। দেন এখানে আছে দেয়াল। দেয়াল, ওয়াল বা প্রাচীর, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মুরো। মুরো মানে হচ্ছে দেয়াল বা ওয়াল। তো এরপর কি আছে? এরপর আছে বিল্ডিং। বিল্ডিং, দালান, ভবন, মানে ভাই বাংলাতেও কিন্তু আমরা দুই তিন ভাবে বলতে পারি, দালান, ভবন, বিল্ডিং আমরা এইভাবেই বলি। ইতালিয়ান ভাষাতে অনেক শব্দ আছে যেটাকে দুই তিন ভাবে বলা যায়। তো এটাকে আমরা বলবো এদিফিচো। এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। তারপর আছে শ্রমিক। শ্রমিক, তো দেখুন এই বাড়ি, রুম, বেডরুম, দেয়াল, বিল্ডিং, যেই মানে কাজ, যে কোনো ধরনের কাজ করার জন্য কি প্রয়োজন? শ্রমিক বা কর্মী। এটাকে আমরা বলবো লাবোরাতোরে। লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক। তারপর আছে কি বাথরুম। বাথরুম বা ওয়াশরুম, টয়লেট যেটাই বলেন, এটাকে আমরা বলবো বানিও। বানিও মানে হচ্ছে বাথরুম। বানিও কোন শব্দ? বানিও হচ্ছে ইতালিয়ান শব্দ। বাথরুম বা ওয়াশরুম এটা আমরা ইংরেজিতেও ওয়াশরুম বলি, কিন্তু আমরা বাংলা বাংলাদেশেও এই বাথরুম বা ওয়াশরুমই বলে থাকি।
দেন আছে কি পোশাক। পোশাককে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক, কাপড় চোপড়, জামা কাপড়, যেটাই বলেন। সো আমি কিন্তু আটটা আটটা ষোলোটা শব্দ দিলাম। অনেকেই হয়তো পারেন, তারা দেখে থাকলে তাদের চর্চা হবে, আর যারা পারতেন না তারা কিছু শিখতে পারলেন। সো ভিউয়ার্স, এখন আমরা কিছু বাক্য বলা শেখাবো। প্রথম বাক্যটি এখানে দিয়েছি, তুমি এই গাছে পানি দাও। অনেক সময় কিন্তু আমরা এই বাক্যটা বলি যে তুমি এই গাছটাতে পানি দাও, গাছের গোড়ায় পানি নাই। তো এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইন্নাফিয়া তু কুয়েস্তো আলবেরো। ইন্নাফিয়া তু কুয়েস্তো আলবেরো মানে হচ্ছে তুমি এই গাছে পানি দাও। সো ভিউয়ার্স, অনেকেই বলবেন ভাই এখানে পানির মানে তো আকোয়া মানে পানি, কিন্তু এইখানে দিয়েছে ইন্নাফিয়া। হ্যাঁ ভাই, ইন্নাফিয়া মানেও পানি বোঝানো হয়। ইন্নাফিয়া মানে পানি, তু মানে তুমি, তাহলে তুমি পানি, এটা কোনো বাক্য না। দেখুন একটু লক্ষ্য করুন, ইন্নাফিয়া মানে পানি, তু মানে তুমি, কুয়েস্তো আলবেরো মানে হচ্ছে এই গাছ বা এই গাছে। ইন্নাফিয়া তু, তুমি পানি দাও, কুয়েস্তো আলবেরো এই গাছে, এটা একটা বাক্য। এর পরবর্তীতে বাক্যটি আছে এখানে অনেক ঠান্ডা। অনেক সময় অনেক জায়গায় দেখবেন ওয়েদার মানে অনেক নিচে নেমে যায়, তো সেইখানে আমাদেরকে বলতে হবে ফা মোলতো ফ্রেদ্দো কুই। ফা মোলতো ফ্রেদ্দো কুই মানে হচ্ছে এখানে অনেক ঠান্ডা। এখন মোলতো মানে হচ্ছে অনেক, অনেক বা বেশি, এটাকে আমরা বলবো মোলতো। আবার অনেক বাক্যর ক্ষেত্রে বলা হয় মোলতা। তো এটা শব্দ বুঝে ব্যবহার হবে, বাক্য বুঝে গঠন হবে বাক্যটা। এরপর আছে কি ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে ঠান্ডা, তাহলে মোলতো ফ্রেদ্দো অনেক ঠান্ডা। কুই মানে এখানে, আমরা বলেছি কোথায় ঠান্ডা, এখানে ঠান্ডা, সেক্ষেত্রে আমরা বলবো মোলতো ফ্রেদ্দো কুই। আর আমরা সঠিকভাবে মানে সুন্দরভাবে উচ্চারণ করার জন্য বলতে পারি ফা মোলতো ফ্রেদ্দো কুই, এখানে অনেক ঠান্ডা। আশা করি এইভাবে বোঝালে আপনাদের কোনো অসুবিধা হবে না আর ইতালিয়ান ভাষা শিখতে। দেন আমাদের যে সেন্টেন্সটি রয়েছে সেটা হচ্ছে তোমার পোশাক কোথায়। কাউকে আমরা বলতেছি তোমার পোশাক কোথায়, আমরা ট্যুরে যাব, তুমি এখনো রেডি হওনি। তো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে dove sono i tuoi vestiti, dove sono i tuoi vestiti, তোমার পোশাক কোথায়। তো এখানে dove sono i tuoi মানে হচ্ছে কোথায় তোমার, কি সেটা নির্দিষ্ট করে এখানে মানে নিচের ভাগে দেইনি। কোথায় তোমার? দোভে সুনো ই তুয়াই মাদ্রে, তোমার মা কোথায়? দোভে সুনো ই তুয়াই পাদ্রে, তোমার বাবা কোথায়? দোভে সুনো ই তুয়াই ভেস্তিতি, তোমার পোশাক কোথায়? ভেস্তিতি মানে হচ্ছে পোশাক। দোভে সুনো ই তুয়াই চিবো, তোমার খাবার কোথায়? সো দোভে সুনো ই তুয়াই মানে হচ্ছে কোথায় তোমার বা তোমার কোথায়। ভেস্তিতি মানে হচ্ছে পোশাক। আশা করি ক্লিয়ার। যদি ক্লিয়ার হয়ে থাকে আমরা পরবর্তী বাক্যতে যাব। এটা আমার বেডরুম। কাউকে আমি বলতেছি এটা আমার বেডরুম, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে কুয়েস্তা এ লামিয়া কামেরা দা লেত্তো। কুয়েস্তা এ লামিয়া মানে হচ্ছে এটা আমার। এখন আমি যদি বলি কুয়েস্তা এ লামিয়া সোরেল্লা, এটা আমার বোন। কুয়েস্তা এ লামিয়া কাজা, এটা আমার বাড়ি। কিন্তু এখানে আমরা বলেছি কি বেডরুম। বেডরুমকে আমরা কি বলি? কামেরা দা লেত্তো। তাই আমরা বলেছি কুয়েস্তা এ লামিয়া কামেরা দা লেত্তো, এটা আমার বেডরুম। যদি আমি বলতাম কুয়েস্তা এ লামিয়া স্তানসা, এটা আমার রুম। কুয়েস্তা এ লামিয়া নেগোচিও, এটা আমার দোকান। তো আমরা পরবর্তীতে আরেকটা বাক্য শেখাবো, সেটা হচ্ছে আমাকে এক বোতল বিয়ার দাও। আমি কাউন্টারে গিয়ে বলতেছি আমাকে এক বোতল বিয়ার দাও। তো আমাকে বলতে হবে দাম্মি উনা বোত্তিলিয়া দি বিররা, দাম্মি উনা বোত্তিলিয়া দি বিররা, আমাকে এক বোতল বিয়ার দাও। দাম্মি মানে হচ্ছে আমাকে দাও, আমরা বলি না আমাকে দাও, সেই ক্ষেত্রে আমরা বলবো দাম্মি। দাম্মি। উনা, উনা মানে হচ্ছে এক, উনা উনো উন, এটার মানে এক বোঝানো হয়। বত্তিলিয়া মানে হচ্ছে বোতল, বোতল। দাম্মি উনা বত্তিলিয়া, আমাকে দাও এক বোতল, কি দেবে? বিররা, বিররা মানে হচ্ছে বিয়ার। দাম্মি উনা বত্তিলিয়া দি বিররা, আমাকে এক বোতল বিয়ার দাও। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা একটু কষ্ট করে আপনার বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিবেন, এতে করে আমার জন্য অনেকটা ভালো হবে অ্যান্ড আপনার ফ্রেন্ড সার্কেল তারাও শিখতে পারবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।